হ্যালো ফ্রেন্ডস, নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং কারা করতে পারবেন বা ফ্রিল্যান্সিং করে আপনি স্বাবলম্বী হতে পারবেন কি না, আপনি ফ্রিল্যান্সিং করে কত টাকা উপার্জন করবেন, আপনি ফ্রিল্যান্সিং আপনি কখন করবেন। ফ্রিল্যান্সিং হলো একটি মুক্ত পেশা, সেটা যে কোনো ধরনের কাজ হতে পারে। এখন কিন্তু সব ধরনের কাজও কিন্তু করা যায় কম্পিউটারে, অনলাইনে। তো ফ্রিল্যান্সিংটা হলো মূলত হলো একটি মুক্ত পেশা। ফ্রিল্যান্সিং হলো একটি শব্দ, এটি এর মিনিং হলো একটি মুক্ত পেশা, যেখানে আপনাকে কোনো আপনার কোনো সময় থাকবে না, আপনি কখন অফিসে আসবেন, কখন অফিসে যাবেন, আপনাকে কেউ প্রেশার দিবে না, কেউ প্রেশারে রাখবে না। আপনি এইভাবে করলেন কেন, ওইভাবে করলেন কেন, আপনার পাঁচ মিনিট লেট হলো কেন, আপনার এই অসুস্থ হলেও আসেন নাই কেন, এই ধরনের কোনো প্রেশার থাকবে না, প্রেশার থাকবে না। এই মুক্ত পেশার কাজটাই হলো ফ্রিল্যান্সিং। বিশ্বের অন্যান্য দেশে ফ্রিল্যান্সিং কিন্তু খুব প্রচলিত আগে থেকেই। বাংলাদেশে কিন্তু এখন দিন দিন জনপ্রিয় হয়ে উঠতেছে। এখন এখনও বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠলেও অনেকে কিন্তু এখনও বুঝে না এই ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে। ভাবে যে আমরা কাজটা কোথায় পাবো, আসলে কি টাকা পাবো কি না, আসলে কি এটা সত্য না মিথ্যা, নাকি কি নাকি শুধু শুধু টাইম নষ্ট হয়। আসলে কিন্তু এটা টাইম নষ্ট না, এটা আপনি যদি মনে মনোযোগ দিয়ে মনোযোগ সহকারে আপনি কাজ করেন, তখন আপনি অবশ্যই টাকা উপার্জন করতে পারবেন। আমরা সকলেই জানি যে দেশ যত বেশি শিক্ষিত, যে দেশের লোকজন যত বেশি সুশিক্ষিত, সেই দেশ তত বেশি উন্নত। তো আমাদের বাংলাদেশ কিন্তু ততটা উন্নত না। বাংলাদেশে দেখা যায় যে পাশ করা শিক্ষিতের হার বেশি, সুশিক্ষিতের সংখ্যা কম। এমনকি বাংলাদেশে কিন্তু একজন ভালো শিক্ষিত মানুষের যে স্যালারি দেয়া হয় সেটাও পর্যাপ্ত না। তাই বাংলাদেশে কিছু সুশিক্ষিত মানুষ বা একটু ভালো শিক্ষিত হলেই তারা কিন্তু বাহিরের দেশে পাড়ি জমায়, এটা আমরা সকলেই জানি। কেন? বাংলাদেশে স্যালারি দিয়ে তাদের কিছুই হবে না। তো এখন বাহিরের এই কাজগুলা বাংলাদেশেও ছড়িয়ে যাচ্ছে, তাই আপনিও করতে পারবেন এই ফ্রিল্যান্সিং কাজটা। ফ্রিল্যান্সিং বিভিন্ন বিষয়ের উপর আছে, যেমন ডিজিটাল মার্কেটিংয়ের উপর আছে, গ্রাফিক্সের কাজের উপর আছে। আপনি যদি টিচার হন, আপনি টিচার টিচিং করে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনার অবসর টাইম কখন, আপনি সেই টাইম অনুযায়ী আপনি যে কোনো ধরনের পেশা এখন অনলাইনে করতে পারেন।
অনলাইনে করতে পারেন। তখন দেখা যায় যে আপনি যেমন যে কাজগুলো আপনি বাহিরের রাষ্ট্র থেকে নেবেন, সেই কাজগুলা খোঁজার জন্য আপনার কিসে কিসে অ্যাকাউন্ট থাকতে হবে সেটা আপনাকে জানতে হবে। বাহিরের কাজগুলো এমনকি এখন আপনি দেশের ভিতরেও এইসব অ্যাকাউন্ট দিয়ে আপনি কাজ পেতে পারেন, যেমন Fiverr, Upwork, LinkedIn, lead generation, তারপরে ইমেল মার্কেটিং, তারপরে হলো বিভিন্ন কাজ করে আপনি বিভিন্নভাবে আপনি কিন্তু কাজ পেতে পারেন। কিন্তু আপনি কাজটা আগে শিখতে হবে, কাজটা আপনি ভালোভাবে শিখতে শিখতে হবে। শিখে তারপর যখন আপনি কাজটা ভালোভাবে করতে পারবেন তখন আপনি অবশ্যই ভালো একটা ইনকাম করতে পারবেন। আর আপনি যেভাবে সময় দিবেন আপনার ইনকামটাও তেমন হবে। তবে আগে আপনি কাজটা শিখতে হবে। তাই নিজেকে পরিবারের বোঝা, সমাজের বোঝা না ভেবে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলুন। দেশের বোঝাও হবেন না, পরিবারের বোঝাও হবেন না, সমাজের বোঝাও হবেন না। তাই এখনও সময় আছে, এই যে ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন বিষয়ের উপর আপনি যদি নিজের ভিতর কোনো ধরনের যোগ্যতা থাকে আপনি সেটাকে ফুটিয়ে তুলুন, ফুটিয়ে তুলুন। এখন অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি আপনার যোগ্যতাকে ফুটিয়ে তুলতে পারেন। অনেকে ব্লগ তৈরি করে, অনেকেই এইটা তৈরি করে, ওইটা তৈরি করে। আর কিছু কিছু মূর্খ মানুষ আছে, সেটা তারা হলো কিছু পারে না, তারা আপনাকে নিয়ে সমালোচনা করবেই। তাদের কথা কর্ণপাত না করে আপনি নিজেকে যোগ্য করে তোলেন। যারা আপনাকে নিয়ে সমালোচনা করে করবে, যারা আপনাকে নিয়ে হাসবে, আপনি ভাববেন যে তাদের কোনো কোয়ালিটি নেই, তাদের কোনো যোগ্যতাই নেই। কারণ যাদের যোগ্যতা নেই তারা অন্যকে নিয়ে সমালোচনা পারে, তারা অন্যকে নিয়ে হাসতে পারে, তারা অন্যকে ক্রিটিসাইজ করে কথা বলতে পারে, কারণ তাদের কোনো যোগ্যতা নেই, তাই তারা নিজেকে ফুটিয়ে তুলতে পারে না। তাই আপনি নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। সমাজের বোঝা হবেন না, পরিবারের বোঝা হবেন না, দেশের বোঝা হবেন না। দেশকে বাঁচান, নিজের পরিবারকে বাঁচান, সমাজকে বাঁচান। আপনি পর্দা করেও আপনি যে কোনো ধরনের কাজ অবশ্যই করতে পারবেন। আপনাকে বলে নাই যে যে পেশা, যে যেভাবে থাকতে চায় সে আপনার মন যদি বলে যে আপনি পর্দার সহিত করবেন, সেটাও আপনার জন্য, সেই প্ল্যাটফর্মও আপনার জন্য আছে। তাই নিজেকে যোগ্য করার জন্য নিজের প্রতিভাকে খুঁজুন। আপনার ভিতরে কী ধরনের গুণ আছে আপনি সেই প্রতিভাকে তুলে ধরুন, সেই প্রতিভাকে প্রকাশ করুন। আপনার একজন থেকে দশজন শিখবে।
এদিকে আপনি নিজেও স্বাবলম্বী হচ্ছেন, আপনার প্রতিভাকে কাজে লাগিয়ে আপনি নিজেও স্বাবলম্বী হচ্ছেন। কি অনেকেই আছে ভিতরে প্রতিভা আছে, কিন্তু সেটাকে কাজে লাগায় না মানুষের ভয়ে। এই লোক কী বলবে, সমাজ কি বলবে, পরিবারের লোকজন হাসাহাসি করবে, অমুক হাসাহাসি করবে। আরে বাবা, ওইটা বাদ দিয়ে নিজের যোগ্যতাকে কাজে লাগান। আমি তো প্রথমেই বললাম, অযোগ্য লোকেরা হলো সমালোচনা করে। যাদের কোনো যোগ্যতা নেই তারা মানুষকে নিয়ে সমালোচনা করে, তারা মানুষকে নিয়ে হাসাহাসি করে, তাদের কাজই হলো এটা। তাই অযোগ্য লোকদের কথায় কান না দিয়ে নিজেকে যোগ্য করে গড়ে তুলুন। আল্লাহ হাফেজ।